আমাদের গোছানো হয়ে গেছে, এই যে এর মধ্যে আমার জামা কাপড় আছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে 9:30 বাজতে গেল। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে ভোরবেলা থেকেই। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, আমি রয়েছি রান্নাঘরে। মামা এখনো ঘুমিয়ে আছে, আমার শাশুড়ি মা এখনো তো ওঠেনি, আর সত্যবানার বাবা রয়েছে ওর কাজের ঘরে। মানে আমরা দুজনই উঠেছি আর আমরা দুজন ঘুমিয়ে আছে। এখন সেদ্ধ ভাত বসিয়েছি সকালবেলা, আলু সিদ্ধ দিয়েছি, ভেন্ডি সিদ্ধ দেবো, আর লঙ্কা সিদ্ধ, আর হচ্ছে ভাবছি ডিম ভাজবো। রান্নাঘরের কি বলতো, জানলা দরজা খোলা রাখলে না ভিজে যায় পুরো, ওই জন্য খুলি না আমি। দেখো দরজাও আটকানো, নয়তো পুরো ভিজে জল ঢুকে যাবে। তো সপ্তমনার বাবার স্কুল আছে, তো ওই জন্য সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে, নয়তো দেরি হয়ে যাবে। আর আজকে আমি হয়তো যেতে পারি বাবার বাড়িতে, বৃষ্টি যদি থামে বিকেলের দিকে বেরোবো। বাবাও স্কুল থেকে চলে আসবে, তখন বেরিয়ে পড়বে। যেহেতু 9 তারিখে রাখি, ভাইকে রাখি পড়াতে যাব, কারণ এবার বোনও নেই, বোন তো বোনের বিয়ে হয়ে গেছে, ও রয়েছে শ্বশুর বাড়ি, তো একজন না হলে হবে না। ভাই ফোন করে বলছিল যে আমাকে এবার রাখি কে পড়াবে, তো সেই জন্যই দেখি চেষ্টা করবো যাওয়ার, আশা করি যেতে পারবো। এখানে বেশি দূর না, আমাদের এখান থেকে দত্তপুলিয়া থেকে হেলেঞ্চা পর্যন্ত, তো এটুখানি দূরত্ব। তো দেখি কি হয়, বৃষ্টিটা কমুক, আশা করি যেতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভাত আমি নামিয়ে দিয়েছি, এখন ভাজবো ডিম। আর আমার শাশুড়ি মা বাড়িতে নেই, উনি গেছে রেশন তুলতে। আজকে রেশন দেওয়ার দিন, তো উনি বেরিয়েছে 7টার সময়। আমি ভেবেছিলাম হয়তো উনি ঘরে ঘুমিয়ে আছে, তো পরে ঘরে গিয়ে দেখি যে নেই। উনি বলেও যায়নি যে আমি রেশন তুলতে যাচ্ছি। তো আমি ওনার জন্য ডিম ভেজেছি। আমি ভেবেছিলাম প্রথমে আমার বড় ভাসুরের বাড়ি গেছে, তো পরে জানলাম যে রেশন তুলতে গেছে। তো উনি বাড়ি চলে এসছে, এই মাত্রই এলো। আমি এখন এই যে ডিম ভেজে ঘরে এসেছি। বিছানাটাও আজকে সকালবেলা ওঠানো হয়নি, কারণ আজকে ঘুমের থেকে একটু দেরি হয়ে গেছে উঠতে। আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে।
হয়েছে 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 হয়েছে। তারপর দেখি।
এটা বলে তা লিখলাম তো এই যে।
লেখো লেখো।
সপ্তপর্ণার বাবাকে এইমাত্র খেতে দিলাম, ও যাবে হচ্ছে স্কুলে। আর এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা বাড়ি চলে এসছে, ওকে এই যে খেতে দিচ্ছি, ও বেরোলে আমি গোছাবো জামা কাপড়।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন জামা কাপড় গোছাচ্ছে। দেখো মাম্মামের ব্যাগ, এটা একদিনের জন্য যাবো, ওই জন্য ভাবছি ছোটো কিছু একটা নিয়ে যাই, এর মধ্যে আমার জামা কাপড় নেবো, এটা মামামের পিঠে বাঁধিয়ে দেবো। তো এই দেখো কি নেবো তাই ভাবছি এখন।
ও আমার জন্য এত সুন্দর।
আমাদের গোছানো হয়ে গেছে, এই যে এর মধ্যে আমার জামা কাপড় আছে দুটো, ওই 1-2 দিন মতন থাকবো। আর এই যে মামামের জামা কাপড় ওর এই ব্যাগটাই নিয়েছি, ওর জন্য এই মেলা থেকে কিনেছিলাম এটা। আর এই যে এইগুলো আমরা পরে যাবো দুইজনে, এটা আমি পরবো কুর্তি, আর মামামের এই যে জামাটা, ছাতিটাও নিয়ে নেবো, রেনকোটও নিয়েছি বৃষ্টি নামলে। তারপরে যে যাও হোমওয়ার্ক করো, যাও যাও যাও, এখনো হোমওয়ার্ক হয়নি, করে থুয়ে যাও, আর সোমবারে স্কুল।
ও মা, মা, ভিডিওতে একটা জিনিস দেখাচ্ছি আমি সবাইকে।
দেখো দেখো,
দেখো আসল ফটো মনে হচ্ছে। এই
ওকে ঠিক আছে।
মামাম রয়েছে ঘরে, আমি একটু বাইরে আসলাম। দেখো পুদিনা গাছগুলো কত সুন্দর হয়ে গেছে এই বৃষ্টির ছোঁয়া পেয়ে। আর সামনে দেখতে পারছো কুমড়ো শাক লাগিয়েছে, তার মধ্যে দিয়ে বন জঙ্গল হয়ে গেছে, আবার পরিষ্কার করতে হবে জায়গাটা। আর এই যে পেয়ারা গাছের ডাল কেটে দিয়েছে, পেয়ারা রয়েছে, আমি ভেবেছিলাম পুরো গাছটাই কেটে দেওয়ার কথা, তো কাটলো না। আর দেখো এই যে ফুল গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। আকাশে এত পরিমাণে মেঘ করেছে, এই বৃষ্টি আর কবে থামবে তার নেই ঠিক। অন্যদিকে তো আমাদের এখানে জল জমেনি, অন্য কোথাও মানে অন্য কোনো জায়গায় মানে প্রচুর পরিমাণে জল জমে গেছে। এই যে দেখতে পাচ্ছ দুটো প্রজাপতি, কত সুন্দর তাই না? এইটা একটা এই পাতায় একটা, আর একটা ওই পাতায়, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো আমি যাব না এখন রান্নাঘরে, কারণ ওর বাবার জন্য আর আমার শাশুড়ি মার জন্য রান্না করে থুয়ে যাবো একবারে আমি, যাতে ওদের আজকের দিনটা রান্না না করতে হয়। এই যে বসিয়েছি হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি রান্না করবো ভাবছি। তো চলো দেখি মামাম কি করছে। বৃষ্টির মধ্যে দিয়ে টই টই করে বেড়ায় প্রত্যেক দিন। এই কয়দিন যে কয়দিন বৃষ্টি হচ্ছে সেই কয়দিনই টই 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 করে বেড়ায়, জানো না।
যেও না ছাদে। বন্ধুরা, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তাহলে চলো, টাটা।